যে সেকুলার যারা, মানে যারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, তারা সেকুলার, ধর্ম নিরপেক্ষ, মানে নাস্তিক বলা যেতে পারে। তাদের যত জ্বালা এই হিন্দু ধর্ম নিয়ে। তারা বলছেন এই অবাঙালি গণেশ পুজো এত হচ্ছে এখানে, কি ব্যাপার? অবাঙালি গণেশ পুজো মানে হিন্দুদেরকে ভাগ করো বাঙালি আর অবাঙালি বলে। এই মূর্খগুলো জানে না সুপারস্টার উত্তম কুমার উনিশশো ষাট সালে কলকাতায় তার বাড়িতে গণেশ পুজো চালু করেছিলেন। তখন এদের জন্ম হয়নি। আজকে এদের খুব গায়ে লাগছে, কারণ এরা বলতো রামনবমী তো উত্তরপ্রদেশের, অযোধ্যায় হবে, প্রয়াগরাজে, লখনৌতে হবে, এখানে কি? আপনারা ভেঙে গুড়িয়ে দিয়েছেন। দু হাজার পঁচিশের রামনবমীর শোভাযাত্রা এক কোটি পঞ্চাশ লক্ষ জয় শ্রীরামের ধ্বনি হয়েছে। ঠিক একইভাবে গণপতি উৎসব বলা হতো মহারাষ্ট্রে, পুনে, নাগপুর, মুম্বাই। আরে হিন্দুদের মাঝখানে প্রাচীর তোলো, হিন্দুদের ভাগ করো ভাষার নামে, জাতের নামে, মতের নামে। অন্যদের ক্ষেত্রে বলে না এরা, এটা সাম্প্রদায়িক কথা না, কঠিন বাস্তব। আপনি ব্যারাকপুরে গিয়ে বলবেন বাঙালি ও বাঙালি, এখানে এসে বলবেন বাঙালি ও বাঙালি। আপনি ভাষার নামে হিন্দুদের ভাগ করেন, কখনো তো আপনাকে স্বরূপনগরে গিয়ে বলতে দেখি না যে তোমরা বাংলায় কথা বলো আর পার্ক সার্কাসের মুসলিমরা উর্দুতে কথা বলে। বলতে শুনেছেন কখনো? উর্দু আর বাংলা, কিন্তু হিন্দি আর বাংলা ভাগ করো। ব্যারাকপুর, আসানসোল হিন্দি ভাষীদের ভাগ করো, বাংলা ভাষীদের ভাগ করো। যত আমাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ করো, ভাগ হবেন না। গণপতি দেবের কাছে শপথ নিন, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না, ধুলিয়ান শামশেরগঞ্জ হতে দেব না, হরগোবিন্দ দাস চন্দন দাস হতে দেব না। এই কারণে গোরখপুর মহন্ত পীঠের মহারাজ যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই জন্য পাঁচশো বছর পরে অযোধ্যার রাম মন্দির, মহাকাল উজ্জয়িনীর মন্দির নবরূপে সজ্জিতকরণ, কেদারধাম বদ্রীধামে আদিগুরু শঙ্করাচার্যের হড়পা বানে ভেসে যাওয়া সমাধিস্থলকে পুনর্নির্মাণ এবং কাশী বেনারসকে গঙ্গার সঙ্গে জুড়ে দেওয়া বাবা বিশ্বনাথকে।